সেদিন এক যুবক আমাকে বলতেছে, হুজুর আমি কোনোভাবেই মোবাইল ছাড়তে পারতেছি না। আমি তার একটা ছোট্ট উপদেশ দিছিলাম, আলহামদুলিল্লাহ সে মানছে। আমি বলছিলাম তুমি নিজ হাতে জিদ কইরা যেহেতু ছাড়তে চাও, আল্লাহকে মানতে চাও তো? কয় জি হুজুর দিল থেকে চাই, কিন্তু মোবাইল তো ছাড়তে পারেন। তাই বলছি তোমার এই দামি মোবাইলটা তুমি আছাড় দিয়ে ভাঙ্গা লাও, তোমার হাতে তুমি ভাঙ্গা ফেলো, গুড়া করে লাও, এটা দেখবা এই গুড়া যে করে লাইছো এটার জ্বালা কলজাটার মধ্যে জ্বলবো যে আয় হারে কি করলাম, তখন দেখবা গুনাহ ছুটে যাবে। আলহামদুলিল্লাহ ছুটেই গেছে। আল্লাহ তৌফিক দিছে, আল্লাহ সাহস দিছে, যুবক মোবাইল ভেঙেই ফেলছে। আমার কথা হইলো, প্রয়োজন তো তুমি অভিভাবকের কাছ থেকে নিয়ে প্রয়োজন পূরণ করো, আমাদেরকে তো বাঁচতে হবে। আমি এই এখনো গাড়িতে বসে বসে পড়তেছি। প্রিয় ভাই, প্রিয় বাবা, সবাইরে বলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন জাতির মধ্যে যদি তিনটা জিনিস বেড়ে যায়, এক নাম্বার হচ্ছে মদ, দুই নাম্বার হচ্ছে গান বাদ্য, তিন নাম্বার হচ্ছে জিনা ব্যভিচার। নারী, নেশা, বাদ্য মানে গান বাদ্য, এই তিনটা এক খতিয়ানের। মানে যেখানে নারীর হারাম আড্ডা আছে সেখানে গানও আছে, সেখানে নেশাও আছে। যেখানে নেশা আছে সেখানে গানও আছে, গান বাদ্য আছে, জিনা ব্যভিচারও আছে। মানে এটা এক খতিয়ানের। এই তিনোটা, নারী, নেশা, গান বাদ্য, এই তিন জিনিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো আমার উম্মতের মধ্যে বেড়ে যাবে তখন আমার উম্মতের মধ্যে তিনটি আযাব আসবে বড় বড়। এক নাম্বার হচ্ছে খাসফুন, মাটি ভূমি ধসিয়ে দেওয়া হবে। দুই নাম্বার হচ্ছে মাসখুন, চেহারা বিকৃত হয়ে যাবে। তিন নাম্বার হচ্ছে কাসফুন, পাথরের বৃষ্টি বর্ষিত হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। আজকে আপনারা খেয়াল করেন আপনাদের যুব সমাজ কি করছে, করছেটা কি আপনারাই দেখেন। চুল দেখে বুঝেন না ইসলামের সাথে তার কোনো সম্পর্ক আছে কিনা? সারাদিনে এক ওয়াক্ত নামাজ পড়ে না, আপনি কি বুঝেন না আল্লাহর সাথে তার কোনো সম্পর্ক আছে কিনা? মুনিবের সাথে তার কোনো সম্পর্ক আছে কিনা? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। অতএব দয়া করে সামান্য দুনিয়া, এই আমি আমার বক্তব্য এখানেই ছোট্ট কয়েকটা আয়াতের তর্জমা বলছি, মূল বক্তব্য এটা আল্লাহ তাআলা বুঝাইতে চাইছেন, বান্দা মনে রেখো, সামান্য এটুকু দুনিয়া, এই ভাত মাছ, স্ত্রী সন্তান, অর্থ সম্পদ ক্ষমতা, মাল দৌলত, এটুকু যা আমি দুনিয়ায় দিচ্ছি কাউকে, এটা আমার সন্তুষ্টির চিহ্ন না, এটা আমার রাজি খুশির চিহ্ন না, এটা তেমন উল্লেখযোগ্য কোনো পাওনা না, পাওয়া না। এই দেখেন কি বলে শুনে নেব।
18 নম্বর পারা, 23 নম্বর সূরা, সূরায়ে মুমিনুন। এই সূরার 8টা আয়াত আমি তেলাওয়াত করেছি। এবার শুধু তর্জমা বললে আমার কথা শেষ। আল্লাহ তাআলা বলেন, আয়াহসাবুনা আন্নামা নুমিদ্দুহুম বিহি মিন মালিন ওয়া বানিন। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দারা মনে করে, কিছু লোক ভাবে আমি যে তাদেরকে সম্পদ এবং সন্তানাদি, দুনিয়াবি অর্থবিত্ত মাল সম্পদ, জি ফুত নাতি নাতনি, ঘর সংসার বাজার ব্যবসা, ক্ষেত খামার ফুল ফল ফসল জমি জমা, চাকরি ব্যবসা, দুনিয়াবি ক্ষমতা প্রভাব প্রতিপত্তি, এই যা কিছু দিচ্ছি এটুকু পেয়ে আমি যে দিলাম, এ কারণে তারা ভাবতেছে নুসারিউ লাহুম ফিল খায়রাত, আমি তাদেরকে কল্যাণের উপরে রেখেছি, আমি তাদের উপরে সন্তুষ্ট হয়ে গেছি। বাল্লা ইয়াশউরুন, আল্লাহ বলে আসলে তারা সঠিক বিষয়টা বোঝে নাই, আসলে তারা বোঝে নাই, আসলে তারা বোঝে নাই। আল্লাহ বলেন ওরা বোঝেই নাই যে দুনিয়ার অর্থ সম্পদ, মাল দৌলত, টাকা পয়সা, জিফুত নাতি নাতনি, আমনের 3 ছেলে বিদেশ, 4 মাইয়া পয়সাওয়ালা সাইয়া বিয়া দিছেন, বাড়িতে বিল্ডিং করছে, রাস্তার লগে জমি কিনছে, বাথরুম গুলাও টাইলস করে লাইছে, ফ্রিজ আছে, এরপরে সোফা খাট পালং। আল্লাহর রহমতে হুজুর আমনগো দোয়ায়, দশজনের দোয়ায় জিফুতের লাগে আর একটা নুনের বাড়িও কেন লাগতো না, আমি যেভাবে করে দিয়ে গেছি। মাশাআল্লাহ। আপনি এখন মারা যান চাচা, আপনি তো আলহামদুলিল্লাহ কাম গুছাই লাইছেন, আর বসে রয়েছেন কীর্তেন দুনিয়া, মরিয়া না যাবেন। নুনের বাড়িও যেহেতু কিনা হয়ে গেছে, তো আর কি টেনশন কি, আপনার তো কাম শেষ, আপনার তো দুনিয়ায় আসার উদ্দেশ্য হাসিল হয়ে গেছে। আল্লাহর রহমতে 3 ফুট বিদেশ পাঠাইছেন, 4টা মেয়ে বিয়ে দিছেন, 4 রুম দিয়ে একটা বিল্ডিং করছেন, 2টা বাথরুম ভিতরে টাইলসওয়ালা বাথরুম, মাশাআল্লাহ। কপাল চাচার কপাল, চাচা কপাল মানে খুশি। আল্লাহর রহমতে হুজুর আমনগো দোয়ায় এখন টাইলসে মুতি। বাপ দাদা আগে মাটিতে পেশাব করতো, তখন টাইলসে হেবড়া মুতে। কত বড় নেয়ামত আল্লাহ দিছে ওনারে, কত খুশি উনি। আপেল খায়, বন খায়, বিড়ি খায়, মালটা খায়, সুন্দর সুন্দর গপ মারে চা দোয়ানে বইয়া বইয়া। কথার ডং দেখলে বোঝা যায় উনি 7 রাজার ধন পাইছে, ওনার আর দুনিয়া আখেরাতে কোনো টেনশন নাই। আল্লাহর রহমতে দোতলার ছাদও ডালাই দিয়া লাইছে, আর কি টেনশন শেষ, ক্লিয়ার, দুনিয়া আসার উদ্দেশ্য হাসিল হয়ে গেছে। আল্লাহ বলে না না, বাল্লা ইয়াশউরুন, না বান্দা বুঝলা না, দুনিয়া যদি আমি কাউকে লক্ষবার কোটি বারও দেই, এটা আমার সন্তুষ্টির চিহ্ন না। যদি সন্তুষ্টির চিহ্ন হইতো তাহলে নাফরমান কারুনকে আমি এত সম্পদ কেন দিলাম?
যদি আমার সন্তুষ্টি দুনিয়া দিলেই হতো, আজকের দুনিয়ার বেঈমানদেরকে তাইলে এত সম্পদ কেন দিলাম? যদি দুনিয়ায় আমার সন্তুষ্টি হতো, তাইলে আমার মদিনার বন্ধু যখন পেটে পাথর বাঁধে ক্ষুধার কষ্টে, আমি মাওলা কেমনে সইলাম? এই পৃথিবী তো তাইলে লক্ষবার আমি আমার বন্ধুকেই দিতাম। বন্ধুকে অভুক্ত রাখলাম, পেটে পাথর বেঁধে ক্ষুধার্ত রাখলাম, ঘরের চুলায় 3 মাস আগুন জ্বলল না, এমন কষ্ট এমন দুঃখ অনাহারে যে বন্ধু কলিজার টুকরাকে রাখলাম, তারপরেও কি বা বুঝলা না বান্দা যে দুনিয়া আমি আল্লাহর পছন্দের আর মহব্বতের না। আল্লাহর নবী বলেন, উম্মত, একটা কান কাটা মরা ছাগলের যেমন কোনো মূল্য নাই, আল্লাহর কাছে দুনিয়াটার ওই পরিমাণ কোনো মূল্য নাই। নবীজি বলছেন, উম্মত, একটা মাছির ডানা পরিমাণ মূল্য যদি দুনিয়ার আল্লাহর কাছে থাকতো, তাইলে আল্লাহর এই দুনিয়ায় একটা বেঈমান নাফরমান এক ঢোক নাফরমানি করে পানিও পান করতে পারতো না। আল্লাহর নবী বলছেন, আর দুনিয়া মালউনা ওয়া মালউনুন মা ফিহা। উম্মত মনে রাখবা, গোটা দুনিয়া অভিশপ্ত, দুনিয়ার যা কিছু আছে সব অভিশপ্ত, কেবল চারটি জিনিস ব্যতীত। এক নাম্বার জিকরুল্লাহ, দুনিয়ার মধ্যে যে আল্লাহর জিকির করে সেটা দামি। ওমা ওয়ালাহু, যত আমল যত ইবাদত আল্লাহর বন্ধু বানায়, সমস্ত নেক আমল দুনিয়াতে প্রশংসিত। আলিমুন, আলেমে দিন দুনিয়াতে প্রশংসিত। মুতাআল্লিমুন, তালেবে এলেম, কোরআন সুন্নার এলেম অর্জনকারী দুনিয়াতে প্রশংসিত। সুবহানাল্লাহ। বাকিটা দুনিয়া মালউন, অভিশপ্ত। বাকি দুনিয়া হাজারবার পাইলেও কোনো লাভ নাই, কিন্তু দুনিয়ায় থাইকা যদি আল্লাহর জিকির করা যায় তাইলে প্রশংসিত, ইবাদত করা যায় তাইলে প্রশংসিত, এলেম অর্জন যদি করা যায় তাইলেই প্রশংসিত। নবীজি বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমনের যদি নবীজির কথা বুঝে না ধরে, তা আপনি টেলিভিশনের কথা ধরেন, বাকি আমার বুঝে ধরছে যে নবীর কথা ঠিক।